সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে পেঁয়াজের বীজটি দেখতে পাচ্ছেন তার নাম বন্ধু ক্রস বিএ একশো তিন। এটা বন্ধু সিট কোম্পানির খুবই হাইব্রিড, মানে উচ্চ ফলনশীল, মানে অতি উচ্চ ফলনশীল এই পেঁয়াজের জাতটি। যারা অধিক ফলন পেতে চান, যেমন এখানে তেত্রিশ শতক জমিতে মানে এক বিঘায় একশো বিশ থেকে একশো ষাট মন পর্যন্ত এই বন্ধু কিং, এই বন্ধু ক্রস পেঁয়াজের জাতের ফলন। তাছাড়াও এটা কিন্তু দেখেন, এটা দুই হাজার পঁচিশ সাল বীজ পরীক্ষা করা হয়েছে এবং এটার জার্মিনেশন কিন্তু অত্যন্ত ভালো। আপনার এখানে দেওয়া আছে জার্মিনেশনের হার আশি পার্সেন্ট। আসলে আপনারা যদি এটা জার্মিনেশন দেন দেখতে পাবেন যে পঁচানব্বইয়ের উপরে আপনার এই জার্মিনেশনের হারটা রয়েছে। খুবই ভালো সিড এটি। আমার এটা খুবই নামকরা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা একবার করেছে তারা কিন্তু এটি বারবার করতেছে। এটা বন্ধু সিড কোম্পানির, হ্যাঁ, এটা আপনারা করতে পারেন যারা অতি উচ্চ ফলন চান। পেঁয়াজের ফলনটা হবে ঠিক দেখতে পাচ্ছেন এরকম। তাছাড়াও এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড। যারা হাইব্রিড জাতের পেঁয়াজ খুঁজছেন, অনেক বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, সবগুলা কিন্তু হাইব্রিড না। আসলে এইটা হচ্ছে হাইব্রিড, এইটা হাইব্রিড, এসিআই হাইব্রিড গোল্ড এটা একটা হাইব্রিড, আর লালতীর হাইব্রিড। বাজারে এই তিনটি হাইব্রিড ছাড়া কিন্তু আর কোনো হাইব্রিড নাম নেই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেই বন্ধু সিড কোম্পানির অতি উচ্চ ফলনশীল হাইব্রিড পেঁয়াজের বীজ। আপনারা এটা যারা হাইব্রিড করতে চান নিঃসন্দেহে বিশ্বাসের সহিত এই বীজটি আপনারা ক্রয় করতে পারেন। আর এটা পাবেন আপনারা কাশীনাথপুরের সুনামধন্য বাতেন বীজ ভান্ডারে, পাবনা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা courier service, state first courier সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তার কাছ থেকে টাকা দিয়ে আপনারা এই সুযোগটা পাচ্ছেন। তো দেরি না করে এই বন্ধু কস প্লাস বিভিন্ন প্রকার পেঁয়াজের বীজ আছে আমাদের এখানে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন। তারা কিন্তু এইভাবে আমাদের এখান থেকে পেঁয়াজের বীজগুলো ক্রয় করতে পারেন।